প্রিয় আড়ানগরবাসী, আসসালামু আলাইকুম। সকলকে অভিনন্দন। আপনারা বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা খুশি হয়েছি। প্রান্তিক জনগোষ্ঠীর কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছে। এমনকি আড়ানগর ইউনিয়নে আমাদের এমন কোনো জায়গা বাকি নেই যেখানে বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পৌঁছেনি। আমরা আগামী দিনগুলোতে সকলকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ বলয় তৈরি করব এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। সকলকে নিয়ে আমরা এই দেশ গড়ব, আমরা এই জাতিকে গড়ব। সমাজ থেকে দুর্নীতি, চাঁদাবাজ, অত্যাচার আমরা দূর করেই ছাড়ব। অপকর্মগুলো দূর করে আমাদের দেশটাকে সুন্দর একটি দেশ হিসাবে আমরা গঠন করতে চাই। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা নিয়ে আমরা ইনশাআল্লাহ আশা করতেছি আগামী অল্প কিছুদিনের মধ্যেই আমাদের বিজয় হবে। এ বিজয় আমাদের সবার এবং দেশটিও আমরা সবাই মিলে গড়ব ইনশাআল্লাহ। তাই আসুন এক সুরে বলে উঠি, ইঞ্জিনিয়ার এনামুল ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।